হ্যালো গাইস, আপনাদের আজকে দেখাবো যে গেরিনা সেলের আইডি।
Chegou a hora, solta o som.
আর হ্যাঁ, আপনারা যারা আমার পেজটাকে এখনো ফলো করে না তারা একটু ফলো করে দেন ভাই। আর হ্যাঁ, আমার ইউটিউব আইডিটাই যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, আমি এখন দেখাবো গেরিনার ছেলের আইডি। জানি বিশ্বাস হবে না, কিন্তু আমি এটাই দেখাবো। দেখেন আপনারা শুধু। আমি গেলাম এখানে, তার ইউআইডিটা পেস্ট করে দিলাম। এখন দেখেন, এইটাই কলম গেরিনা সেলের আইডি। আমরা কলম তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলাম। আর দেখেন তার লেভেলটা হলো একাত্তর, তার কাছে ম্যাক্স। ও ভাই, একশো লেভেলের রিমোট কেমনে বুঝেন? একশো লেভেলের রিমোট আছে, সিজন ওয়ান আছে এবং ওপি লেভেলের কালেকশন। আপনারা কলম দেখতে পাচ্ছেন যে ওপি লেভেলের কালেকশন আছে। হ্যাঁ ভাই, এটাই গেরিনার সেলের আইডি। আপনারা যদি গানের দিকে দেখেন তাহলে দেখবেন যে তার কোনো প্রত্যেকটা গানই ম্যাক্স, প্রত্যেকটা গানই ম্যাক্স, শুধু এমবি ফাইভ আর হলো আপনার এমবি ফোরটি, যেটা আপনার ইসের আছে বানি, কি বলে ওটাকে, যাই হোক, এই দুইটা ছাড়া ভাই আর সব কটাই ভাই ম্যাক্স গান।
Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som.
আর হ্যাঁ, আপনারা দেখছেন আমি আপনাদের সামনে কলম এই যে আবার দিচ্ছি, এই যে দেখেন, এইটাই গেরিনার ছেলের আইডি।
Chegou a hora.
তার লেভেলটা দেখেন, তার লেভেলটা হলো একাত্তর, তার কাছে একশো লেভেলের রিমোট, একশো লেভেলের রিমোট। তো এটাই বোঝা যাইতেছে ভাই, এটাই গেরিনার ছেলের আইডি। আর আপনারা যদি তার নামের ওপর দেখতে পারেন যে এফ এফ নামের একটা ব্যানার আছে আপনার উপরে, এটা এটাই বোঝা যায় যে এর ফ্রি ফায়ারের সাথে এর কোনো একটা সংযোগ আছে। আর আমি পার্মানেন্টভাবে ভাই শিওর যে এটাই গেরিনার ছেলের আইডি। আজকের ভিডিও এখানেই শেষ ভাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্টে বলে যান। আল্লাহ হাফেজ।